Cinema superhit হলেও দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। পুষ্পা টু শুধু সফলতাই দেয়নি আল্লু অর্জুনকে, দিয়েছে বিড়ম্বনাও। এরই মধ্যে জেলে যেতে হয়েছে। শোনা যাচ্ছে ফের নাকি হাত করা ঘাড়ের ওপর গরম নিঃশ্বাস ফেলছে। এবার তার বাড়িতে চালানো হলো ভাঙচুর। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আল্লু অর্জুনের বাড়িতে হামলার ভিডিও। সেখানে দেখা গেছে একদল মানুষ প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন, কেউ বা আবার বাড়ির পাঁচিলে উঠে ঢিল ছুটছেন ভেতরে। অভিনেতার বাড়িতে ভাঙচুর হওয়ায় খবর পেয়ে তাৎক্ষণিক ছুটে যায় স্থানীয় পুলিশ। জানা যায়, ওসমানিয়া বিশ্ববিদ্যালয় প্যানেলের সদস্যরা এই হামলা চালিয়েছে। ঘটনায় আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসার মাত্র এক ঘন্টা আগে আল্লু অর্জুন সোশ্যাল মিডিয়ায় ভক্তদের দায়িত্ববান হওয়ার পরামর্শ দিয়েছিলেন। এক বিবৃতিতে তার মন্তব্য, সমস্ত অনুরাগীদের আর্জি জানাচ্ছি, তারা যেন নিজেদের অনুভূতি দায়িত্বশীলভাবে প্রকাশ করে। সোশ্যাল মিডিয়া হোক বা অফলাইন, কোথাও কোনো অশ্লীল বা কুরুচিকর শব্দ প্রয়োগ করবেন না। কোনো ভুয়া প্রোফাইল থেকে আমার ভক্ত বলে দাবি করে এসব করা থেকে বিরত থাকুন। কেউ এরকম কোনো কাণ্ড ঘটালে তার বিরুদ্ধে পদক্ষেপ করব। এর আগে আল্লু অর্জুনের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনেন অল ইন্ডিয়া মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন দলের বিধায়ক আকবরউদ্দিন ওয়াইসি। তার দাবি, পদপিষ্ট মহিলার মৃত্যুর খবর নাকি হেসে উঠে আল্লু অর্জুন বলেছিলেন এবার সিনেমা হিট। এরপরই পরিস্থিতি ঘোলাটে হয়। এক পর্যায়ে উত্তেজিত জনতা হামলা চালায় পুষ্পারাজের বাড়িতে। Desk report, Metro T V.